তাই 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 মামার বাইর যায়, মামি দিল দুধ ভাত হেড পরি খায়, মামা এলো লাডি লই ফলাই ফলাই। কিন্তু না গাইজ, আঙ্গো মামা আমি অনেক বালা, আঙ্গুল্লাই বরঞ্চ আরো অনেক কিছু তৈরি করছে। এই যে দেখছেন নি চিংড়ি মাছ, ও মর্গের রোস্ট, ইয়া, এরপর হলো পোলাও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। I am Rakibuddin Ahmed and welcoming you to the Royal Bloggers channel and page. India yen সান, এ মা কি সুন্দর সালাদ করছে, ইন্দি মাছের ভর্তা, করলা চিংড়ি, ডিম দেখছেন নি? মা ডিম এখন কনে হাইছে কনে গো, এত বড় বড় দেখলে মাথা নষ্ট। ও মা গো, মাছের ভর্তা আর এনতেই তো স্বাদ লাগে। ও থালি ভাত খাইলাম কি জানি করে, কিন্তু খাই যেতেন না। মুড়ি ঘন্টইতে মাছের মাথা দেখছেন নি, বিশাল সাইজের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রাঁধছে। গরুর মাংস কালার দেখছেন নি, কালার দেখলে তো মাথা নষ্ট। আপনার গুঁয়ের এনে রয়েছে, খাইবেন নি কোনো সায়ান। ইন্দি আঙ্গুর নান্টু মিয়া এবছর ইগিয়া বিয়াও হওয়াইতে হারানো, কিন্তু বিয়া নহাইতে হারলে কি হাতে সেলফি তুলে খুব এক্সপার্ট, হাতে ভাত খাইতে বইও সেলফি তুলবে লাহাগল হয়ে গেছে। ইন্দি পিয়াস নতুন খানা কেমন লাগছে? ওরে বাবারে, দেখছেন নি কি সিস্টেমে খাইলো, মাইকটা দিল। তো গাইজ এরপর আমরা বিকেলবেলা বাইরে গেছি ঘুরবেলায়, দেখি যে এখানে সুপুর ব্রিজের কাছে কি সুন্দর একটা লেক, অনেক সুন্দর, প্রকৃতির অপরূপ সৌন্দর্য। এরপর হিন্দি দেখছেন নি, হিন্দি বালু তুলের, তারা বালুর ব্যবসা করে সারা দেশে মোটামুটি কিন্তু বালু যায়, বালুর বিজনেস করে, কিন্তু বালু তুলে, বালুর টাল দেখছেন। এবার দেখেন এই যে সুপুর ব্রিজ। তো আমরা এরপরে ড্রেজার এখান আর নৌকা এখানে একটু উঠি, একটু কাপ্তাইয়ের ফিল লইলাম, ছবি টবি তুললাম, খুব ভালোই লাগলো। মোটামুটি কতক্ষণ ঘুরে ফিরে আড্ডা দিলাম এখানে, ছবি টবি তুলছি, পুরো কাপ্তাইয়ের একটা ভিউ পাওয়া যায় এখানে ছবি তুললে। আপনারাও আশা করি আজ ঘুরলে আইলে দেখবেন, মানে জায়গাটা আসলে অসাধারণ, ভালোই লাগছে আমার কাছে।
তো এরপর আমরা ছবি টবি তোলা শেষ করি, ফটো টটো খিচি আমরা রওনা দিছি আবার প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে লেকের পাড়ে দিয়ে আর নদীর পাড় দুই পারে, নদী আর লেকের মাঝখান দিয়ে একটা একটা আমরা গেছি। খুবই সুন্দর লাগছে, উফ সেই একটা ভিউ, অসাধারণ ভিউ। এখন বিকালের শেষ দিকে, উফ সেই একটা নাইস ভিউ। এটা দেখতে দেখতে আমরা এবার বাসায় চলে গেছি।
আমাদের সপ্তমবারের চেষ্টা, আরো গত 6 বার চেষ্টা করো, আমার কাকা যাইতে পারে নাই সাজেক। আমরা এখন সপ্তমবারের মতো চেষ্টা করতেছি, দেখি এবার কি করা যায়, এবার অবশেষে কি যাওয়া যায় কিনা দেখি। এবার আমরা ভেঙে ভেঙে হইলেও যাবো,
আমার মনে হয় না তোমরা পারবে আমি জানো।
চেষ্টা করতে অসুবিধা কি, ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ।
না হইতো না, তোমরা এই জিনিসটা হইতো না। ফয়সালটা লাগবে, ফোন লাগে, ফয়সালটা ফোন লাগে।
এরপরে গেছে লোডশেডিং হয়ে গেছে। এরপর আমরা কি করুম, আমগো বাসের লাই অনেক চেষ্টা করছি কিন্তু বাসের ব্যবস্থা হয় না। আমরা একটা পরে প্রোবক্স কার ভাড়া করে ফেলছি, আমগো পাইলট চলে আসে, দেখেন চা খাইছি আমরা এক লগে, চা খাই এরপর রাতে 1:30 বাজে আমরা বাইরে গেছি। তো এরপর আমরা গরতম বিদালে বাইরে গেছি। এই যে আমগো গাড়ি, কোনো বাসের ব্যবস্থা করতাম হারিয়ে অনেক খোঁজাখুঁজি করছি, মাইক্রো ব্যবস্থা হন না, পরে প্রোবক্স একখান আইছি, ব্যবস্থা করে লইছি। ৫,৫০০ টাকা দিয়ে খাগড়াছড়ি পর্যন্ত ধরেছে।
আচ্ছা, তোর নাম কি ভাইয়া?
হ্যাঁ,
ওই ব্যাংক ডাকাতি করছে, তোর নাম কি?
কুকি চিনের গো ইয়া
কোকি।
ওই বৃষ্টি
এদের নাম্বার আছে নাকি? আচ্ছা না,
আচ্ছা গাড়িতে
Hello bro, I am from Khagrachari.
সামনে কোন বইবো?
আস্তে কি রে, তো পুরো ইয়ের মজা।
ফয়সাল, তোর বড় ভাইরে জিগা আমরা কি? ফয়সাল টেনশন করিস না, তোর হলে পরে আমরা আবার যাবো ফয়সাল।
আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে, কেন মন উদাসী হয়ে দূর অজানায় যায় হারাতে, কেন মন উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে। কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় যায় হারাতে।
তার আমার দেখবেন।
এ বড় ভাই ঝামেলা করে।
চোখে চোখে কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। চোখে চোখে চেয়ে যাবে, কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। কি নেশায় জড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা
গাইলে তো মানা করছে মেরে।
আবার শোনো তুমি আমার কথা শোনো, যে ওরা করোনা ভার তাকিয়ে দেখো, আমাকে নাও না তোমার স্বপ্নের ঠিকানা, চলো না হারিয়ে যাই আমরা ভালোবাসার হাওয়া। যাইমু গাইবো বাজাইমু বাংলা গান, তুমি আমি দুইজনে করবো তুফান, যে ভাষায় গান নাচো নাচো রে, নাচের তালে করবো প্রেম।
তো আমরা এরপর রামগড়ায় একটা ব্রেক দিছি, এখানে চা নাস্তা খাইলাম আবার রাত্রেবেলা
ভাইয়া ভাইয়া
সবাই মিলে চা নাস্তা খাইছি আমাদের পাইলট টাইলট সহ।
না এলে বাইরে লই না ভাইয়া হাতে
মুসাপুরে কোন লোক চিনস না, আয় তোর চিনাই দে।
আসলে কি আসে যাচ্ছি না আমরা।
কে কে সেটা জানলে কইছে ডাইরেক্ট বাবুল লাগলো রে হেল করিয়ে ওরে।
হ্যাঁ তুই কি কাকা আয় ওসি আর রইছি। এই তো আর এলাকা আর।
তো আমরা মাটিরাঙ্গায় আরেকবার ব্রেক দিছি। কিন্তু বলে কোনো গাড়ি অসরস যায় না, কারণ খাগড়াছড়ি পৌঁছবার আগে আর কেউ অসরস কিন্তু রওনা দেয় না। সব গাড়ি একসাথে এনায় স্টপ করে, সব গাড়ি আবার একসাথে অক্টোবর রওনা দেয়, কিন্তু কে একা একা রওনা দেয় না। তো আমরা ব্যাকে মোটামুটি।
3:52-তে আমরা আলু টিলায়।
আচ্ছা রে, this is royal vlog.